হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি হঠাৎ করে আসা অতিথিদের জন্য দারুণ টেস্টি একটা snacks recipe. তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের recipe. তো রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এক বাটি দিয়ে দিলাম ময়দা। ময়দার মধ্যে স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর 1.5 চামচ দিয়ে দিলাম সাদা তিল। একটু সাদা তিল দিলে খাওয়ার সময় গালের মধ্যে পড়বে, খেতে দারুণ লাগবে। আর 2 চামচ দিয়ে দেবো রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। তবে এই রিফাইন্ড অয়েলের জায়গায় তোমরা 2 চামচ ঘিও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে ঘষে ঘষে ময়াম দেবো। আমরা লুচি পরোটা বানানোর সময় যেভাবে ময়দাটাকে ময়াম দিই ঠিক সেই রকম করে খুব ভালো করে ময়াম দেবো। যখন হাতের মধ্যে ময়দাটা দলা পাকিয়ে আসবে তখনই বুঝে নিতে হবে যে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। তারপরে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। ঠিক এইরকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। এখন এই ডোয়ের উপরে হাফ চামচের মতো সাদা তেল লাগিয়ে নেব। তারপরে ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে একটা সাইডে রেখে দেবো। ততক্ষণে আমি একটা টেস্টি টেস্টি পুর তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা সসপ্যানের মধ্যে হাফ কাপ পরিমাণে কড়াইশুঁটিকে আমি আগে থেকে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম। আর কড়াইশুঁটিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এখন এই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কড়াইশুঁটিগুলোকে নিচেই নামিয়ে জল ঝরিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। তারপরে হাত দিয়ে খুব ভালো করে কড়াইশুঁটিগুলোকে ম্যাশ করে নেব। আর এদিকে দেখো তিনটে মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে একটু ম্যাশ করে রেখেছি। আর এই কড়াইশুঁটিগুলোকে এইভাবে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে ম্যাশ করে নেব, যাতে কোনো কড়াইশুঁটি গোটা না থাকে। তো এইভাবে খুব ভালো করে চেপে চেপে কড়াইশুঁটিগুলোকে ম্যাশ করে নিতে হবে। তো এখন আমাদের এই পুরটা রান্না করে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ রিফাইন্ড অয়েল। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। তারপরে তেলের মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ গোটা জিরে ফোড়ন আর 5-6টা কারি পাতাকে একদম কুচুমুচু করে কুচিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা দারুণ হবে। 3টে কাঁচা লঙ্কাকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম। আর এখানে তোমাদের একটা কথা বলে রাখি, এই সময় তোমরা একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে ভেজে নেবে। আমার কাছে অনেকটা বেরেস্তা, মানে পেঁয়াজের বেরেস্তা ভাজা আছে, যার কারণে আমি এই সময় পেঁয়াজটা দিলাম না, পরে আমি আলুর পুরের সাথে মিশিয়ে নেব। তো তোমরা এই সময় কিন্তু অবশ্যই একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দেবে, তাহলে দেখবে আলুর এই পুরটা খেতে দারুণ লাগবে। হাফ ইঞ্চি মতো আদাকে বেটে দিয়ে দিলাম। আদাটাকে একটু ভেজে নিতে হবে। আদার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে যে কড়াইশুঁটিগুলোকে আমি সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম সেই কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে ছেড়ে কড়াইশুঁটিটাকে ভেজে নেব।
তো কড়াইশুঁটিটা দিয়ে মিনিট খানেক একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। তো প্রথমেই দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। খুব বেশি লবণ দেবো না, একদম অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। একটু গরম মশলার গুঁড়ো দিলে খুব সুন্দর চটপটা স্বাদ হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দারুণ হবে। সামান্য পরিমাণে একটু জল দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে ম্যাশ করে রাখা সেদ্ধ আলু দিয়ে দেবো। সেদ্ধ আলু দেওয়ার পরে মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু রান্না করে নিতে হবে। তো সেদ্ধ করা আলু কড়াইতে দেওয়ার পরে খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে এইভাবে একটু চেপে চেপে আলুটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে আলুর পুরটাকে রান্না করে নিতে হবে 2 থেকে 3 মিনিট সময় ধরে। তো দেখো 2-3 মিনিট সময় ধরে আলুর পুরটাকে রান্না করে নিয়েছি। আর আলুর পুরটা দেখো কড়াইতে লেগে লেগে আসছে। যখনই দেখবে যে আলুর পুরটা এরকম কড়াইতে লেগে লেগে আসছে, তখনই বুঝে নিতে হবে যে টেস্টি টেস্টি আলুর পুরটা একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে স্বাদ মতো সামান্য একটু চিনি দিয়ে দেবো, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, আলুর এই পুরটা খেতে দারুণ লাগবে। আর আমি বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে আরও একবার খুব ভালো করে আলুর পুরের সাথে মিশিয়ে নেব। মিনিট খানেক সময় ধরে একটু ঘোটানাটা করে রান্না করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে টেস্টি টেস্টি আলুর পুর। তো দেখো আলুর পুরটাকে একটি প্লেটের মধ্যে নামিয়ে খুব ভালো করে আমি ঠান্ডা করে নেব। তো দেখো সমস্ত আলুর পুরটাকে একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে নিয়েছি, তারপরে খুব ভালো করে ঠান্ডা করে নিলাম। তো আগেই আমি তোমাদের বলেছিলাম আমার ঘরে অনেকটা পেঁয়াজের বেরেস্তা ভাজা আছে, যার কারণে আমি ফোড়নের সময় কোনো পেঁয়াজ ভাজিনি। তো তোমরা অবশ্যই কিন্তু যখন ফোড়ন ভাজবে ফোড়নের সাথে সাথে একটা বড় সাইজের পেঁয়াজকে লাল করে ভেজে তারপরে আলুর পুরটা রান্না করবে, দেখবে খেতে দারুণ লাগবে। তো এখন এই পেঁয়াজের বেরেস্তাটাকে আমি আলুর পুরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে অবশ্যই কিন্তু একটু পেঁয়াজ আলুর পুরের মধ্যে দেবে, তাহলে খেতে দেখবে দারুণ লাগবে। আলুর পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি 4টে ডিমকে আগে থেকে সেদ্ধ করে মাঝখান থেকে এইভাবে একটু দুফালি করে কেটে নিয়েছি। এখন এই ডিমের উপর দিয়ে এক চিমটি মতো লবণকে একটু ঝাঁকানাকা করে ছড়িয়ে দেবো, সাথে একটু গোলমরিচের গুঁড়ো ডিমের উপর দিয়ে ছড়িয়ে দেবো। তারপর একটা সাইডে রেখে দেবো। আর যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে এইভাবে পরিমাণ মতো আলুর পুর নিয়ে একটা করে ডিমের পিস নিয়ে এইভাবে ডিমটাকে কভার করে দিতে হবে। খুব ভালো করে সাইড থেকে চেপে চেপে এইভাবে আলুর পুর দিয়ে ডিমটাকে কভার করে দেবো। খুব বেশি আলুর পুর দেবো না, একটু অল্প অল্প করে আলুর পুর দিয়ে ডিমটাকে এইভাবে কভার করে দিতে হবে। তো প্রত্যেকটা ডিমের পিসকে এইভাবে আলুর পুর দিয়ে কভার করে নিতে হবে।
তো বন্ধুগণ, তোমরা হয়তো মনে মনে ভাবছো আমার হাতটা কেন এত লাল। এই রেসিপিটা আসলে হোলি স্পেশাল বানানো, যার কারণে রেসিপিটা বানাতে বানাতেই পাশের বাড়ি একজন দিদি আমাকে রং লাগাতে এসেছিল, তো আমিও তাকে একটু রং লাগিয়ে দিয়েছিলাম, যার কারণে হাতটা এতটাই লাল হয়ে গেছে। তো এইভাবে দেখো আলুর পুর দিয়ে প্রত্যেকটা ডিমকে আমি কভার করে দিয়েছি খুব ভালো করে চেপে চেপে। বেশি আলুর পুর দেওয়া যাবে না, অল্প অল্প করে আলুর পুর দিয়ে ডিমটাকে কভার করে দিতে হবে। আর এদিকে দেখো যে ময়দার ডোটা আমি মেখে রেখেছিলাম, ঢাকনাটা খুলে ময়দার ডোটাকেও আরও একবার খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তারপরে এই ময়দার ডো থেকে ছোট্ট ছোটো করে লেচি কেটে নেব। যেমনভাবে আমরা লুচি বানানোর সময় লেচি কেটে নিই, ঠিক সেই রকম সাইজের ছোট্ট ছোট্ট করে লেচিগুলো কেটে নিতে হবে। তো এই লেচিগুলোকে একটা সাইডে রেখে দিয়ে আমি একটা ময়দার ব্যাটার তৈরি করে রাখবো। তো তার জন্য একটা ছোট্ট বাটির মধ্যে 2 চামচ দিয়ে দেবো ময়দা। ময়দার মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু গাঢ় করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। তো ময়দার ব্যাটার তৈরি হয়ে গেছে, ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিলাম। এখন আমি লেচিগুলোকে বেলে নেব। তার জন্য একটা বেলুন চাকিতে সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে দিয়ে একটা করে লেচি নিয়ে আমি একদম ঝাঁকানাকা করে বেলে নেব। তোমরা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও বেলে নিতে পারো, যেমনভাবে আমরা লুচি বেলি সেইভাবে কিন্তু সাদা তেল দিয়েও লেচিগুলোকে বেলে নিতে পারো। লুচির মতো সাইজ করে একদম পাতলা করে এইভাবে বেলে নিতে হবে। তো দেখো একটা ছোট্ট লুচির মতো বেলে নিয়েছি, তারপরে একটা ছুরি দিয়ে মাঝখান থেকে এইভাবে কেটে নেব। এইবারে একটা করে ডিম নিয়ে এইভাবে রেখে দিতে হবে। তারপরে খুব সুন্দর করে একদম ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে একটু মুড়ে নিতে হবে। তো এটা আসলে বলে তোমাদের বোঝাতে পারবো না, দেখে তোমাদের বুঝে নিতে হবে। ঠিক এই রকম করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মুড়ে নিতে হবে। তো বন্ধুগণ, এইভাবে ডিমের স্ন্যাক্সগুলো রেডি করে ফ্রিজে রেখে দেওয়া যায় 2-3 দিন। বাড়িতে হঠাৎ কোনো অতিথি এলে অথবা সন্ধ্যাবেলা চায়ের সাথে যখনই খেতে ইচ্ছে করবে ফ্রিজ থেকে বের করে মাত্র 5 মিনিটের মধ্যে ভেজে রেডি করে নেওয়া যায়। খেতেও দারুণ টেস্টি লাগে আর দেখতেও ভীষণ সুন্দর লাগে। তো এইভাবে প্রত্যেকটা ডিমের স্ন্যাক্স আমি রেডি করে নিয়েছি। তো এখন এই স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য একটা বাটির মধ্যে বেশ কিছুটা ব্রেড ক্রাম নিয়েছি, আর পাশে যে ময়দার ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ময়দার ব্যাটারটা রেখে দিয়েছি। একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে ময়দার ব্যাটারটাকে একটু মিশিয়ে নিতে হবে। এবারে একটা করে ডিমের স্ন্যাক্স নেব, আর যে অংশটা ফাঁকা আছে সেই অংশটাকে ময়দার ব্যাটারে ডুবিয়ে এইভাবে ব্রেড ক্রামটা লাগিয়ে নিতে হবে। দেখতে দেখো কত সুন্দর লাগছে, আর ডিমের এই স্ন্যাক্সগুলো দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। উপরটা একদম মুচমুচে হয়, অসাধারণ টেস্টি খেতে হয়। তো এগুলোকে এখন সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইতে আমি বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিতে হবে। এবারে একে একে ডিমের স্ন্যাক্সগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে কন্টিনিউ এইভাবে তেল ছিটিয়ে দিতে হবে। তাহলে উপরে যে ডিজাইনটা আছে উল্টে দেওয়ার পরে এই ডিজাইনটা আর বসে যাবে না। তো এখানে আমি তিনটের মতো স্ন্যাক্স দিয়ে দিলাম আর কন্টিনিউ এইভাবে একটু তেল ছিটিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে বাকি সাইডগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর কন্টিনিউ এইভাবে একটু ঝাঁকানাকা করে তেল ছিটিয়ে দিতে হবে। তাহলে এই স্ন্যাক্সের উপরটা একদম মুচমুচে হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। সন্ধ্যাবেলা চায়ের সাথে হোক বা বাড়িতে হঠাৎ কোনো অতিথি এলে মাত্র 5 মিনিটে ভেজে রেডি করে নেওয়া যায়। নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। আর দেখো নাস্তাগুলোকে আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, একদম মুচমুচে হয়, দেখেই তোমরা বুঝতে পারছো ভীষণ মুচমুচে আর ক্রিস্পি তৈরি হয়। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের ডিমের স্ন্যাক্সগুলোকে আমি ভেজে নেব। তো দেখো একে একে সমস্ত ডিমের স্ন্যাক্সগুলোকে ভেজে একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিলাম। তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।